সচিবালয়ের কর্মচারী জনগণের চাকর হয়ে উল্টো জনগণের সাথে যারা চাকরের মতো আচরণ করে বলে অভিযোগ রয়েছে, তাদের সাম্প্রতিক আন্দোলনে স্থবির হয়ে পড়েছে বাংলাদেশের সরকারি এবং প্রশাসনিক সিস্টেম। কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেপরোয়া মনোভাব নিয়ন্ত্রণে আনতে অন্তর্বর্তী সরকার সরকারি চাকুরি বিধি আইন নামে একটা আইন পাশ করেছে। আর এতেই ক্ষিপ্ত হয়ে আন্দোলনে নেমেছেন সচিবালয়ের কর্মচারীরা, যারা এতদিন লুটে পুটে খেয়ে একবারের কাজ মানুষকে সতেরো বার ঘুরিয়ে আরাম আয়েসে জীবন কাটিয়ে জনগণকে চাকরের পর্যায়ে নামিয়ে এনেছেন। কারা এসব সচিব, তারা কি ধরনের বেপরোয়া আচরণ করে, তাদের নিয়ন্ত্রণে সরকার কি আইন করেছে এবং সাম্প্রতিক আন্দোলনের ফলাফল কি হতে পারে, সেটাই আমরা দেখব আজকের এই প্রতিবেদনে।
আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত থাকেন। প্রত্যেকে তিন দিন ছুটি নিয়ে আপনারা শিয়াল ছুটি নিয়ে বাসায় বসে থাকবেন।
সচিবালয় বন্ধ করে দিয়ে বর্তমানে আন্দোলন করছে সেসব কর্মচারী যারা আমলাতন্ত্রের মাধ্যমে হাসিনার স্বৈরাচারী শাসনের ভিত্তি স্থাপন করেছিল, যারা চার আগস্ট হাসিনার পতনের আগের দিনেও তার পক্ষে মিছিল করেছে। শেখ হাসিনা জনগণকে পাখির মতো যখন গুলি করে হত্যা করছিল, তখন তারা কালো ব্যাজ লাগিয়ে হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে। অথচ সরকারি আইনে রাষ্ট্রের কোনো কর্মকর্তা কর্মচারী কোনো রাজনৈতিক দলের পক্ষে স্টেটমেন্ট দিতে পারেন না। আওয়ামী সরকারের অনুগত এসব কর্মকর্তা কর্মচারী বর্তমানে আন্দোলনে নেমেছেন বলে জানা গেছে। বাংলাদেশের সরকারি চাকরিকে বলা হয় কই মাছের প্রাণ। সরকারি আইনে একজন কর্মকর্তা বা কর্মচারী বড় রকম অপরাধ করলেও সাধারণত তার চাকরিচ্যুতির ঘটনা ঘটে না, বড়জোর এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করা হয়। তারা জানেন যে যত বড় অপরাধই করা হোক বড়জোর তার বদলি হবে, চাকরি যাবে না, জেল জরিমানা কোনো কিছুই হবে না। এক্ষেত্রে তাদের বড় রকম অপরাধগুলোর মধ্যে রয়েছে ঘুষ নেয়া, বিনা অজুহাতে কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকা, অফিস টাইমের পরে আসা এবং আগে চলে যাওয়া, জনগণের সাথে দুর্ব্যবহার এবং অযথা হয়রানি, প্রকাশ্যে রাজনৈতিক দলের পক্ষে ভূমিকা রাখা এবং সরকারি চাকরির আইনের চুক্তি বিরোধী নানা রকম অপরাধ কর্মে জড়ানোর মতো বড় বড় অপরাধ করেও শুধু বদলির মাধ্যমে তারা পার পেয়ে যেতেন। কিন্তু এবারের নতুন সরকারি চাকরিবিধি আইনে বলা হয়েছে, কোনো সরকারি কর্মকর্তা ইচ্ছে করে কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকলে বা ঠিকমতো কাজ না করলে অথবা ঘুষ নিলে তাদের বেতন কমিয়ে দেওয়া হবে, এমনকি চাকরি থেকে বরখাস্তও করা হতে পারে। এ কারণেই তারা নতুন আইনের বিরোধিতায় নেমে রাষ্ট্রের মূল চালিকা শক্তি সচিবালয় অচল করে দিয়েছেন। অভিযোগ রয়েছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তাদের অপরাধের তদন্ত যেন করতে না পারে, সে কারণেই সচিবালয়ে তারা নিজেরাই আগুন দিয়ে গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়িয়ে দিয়েছিলেন।
এদিকে হাসানাত আবদুল্লাহ সহ জুলাই আন্দোলনের স্টেক হোল্ডাররা ইতোমধ্যেই এ বিষয়ে আমলাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সরকারি অফিসের সেবার বদলে হয়রানি নিয়ে দেশের সাধারণ জনগণের মধ্যেও বহুদিনের পুঞ্জীভূত ক্ষোভ জমা হয়ে আছে। সচিবালয়ে রাষ্ট্রের কর্মচারীদের আন্দোলন যদি দীর্ঘায়িত হয় বা অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজে তারা বাধা সৃষ্টি করেন, তাহলে সেই ক্ষোভ থেকে জনগণই হয়তো তাদের উচিত জবাব দেবে। জনতার পক্ষ থেকে দাবি উঠেছে, সরকারি কর্মচারীরা যেই আইনের বিরোধিতা করে কাজে এখন অনুপস্থিত থাকছেন, সেই আইন শুরুতে তাদের উপরই প্রয়োগ করে তাদেরকে চাকুরি থেকে বরখাস্ত করা হোক, যাতে জনগণের টাকায় চাকুরি করে সেই জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সাহস কারো না হয়।